আমি এখানে ভিক্ষা করতে আসি নাই আমি এখানে টাকা তুলতে আসছি তোর মতো ফকিনি রাখবে এ টাকা তুই জানোস এ ব্যাংকে টাকা রাখতে হলে মিনিমাম এক কোটি টাকার মতো টাকা রাখতে হয় নোংরা ময়লা ছেঁড়া জামা কাপড় পরে থাকা সেই ছেলে পিমিস এখন পাঁচশো কোটি টাকার মালিক কলেজে যে ছেলেটাকে সবাই গরিব ফকিনি বলে অপমান করত সেই ছেলের আসল পরিচয় জানলে কি হবে কলেজের ছেলে মেয়েদের চৌধুরী পরিবারের ছোট ছেলে পিমিস তাদের পরিবারের গরিবি পরীক্ষায় পাশ করে এখন তার অ্যাকাউন্টে পাঁচশো কোটি টাকা পায় আর সেই টাকাগুলো জমা ছিল ঢাকা শহরের একটি নামি দামি ব্যাংকে যেখানে শুধু বড় লোকেরাই টাকা জমা রাখতে পারত প্রমিস যখন তার টাকা তুলতে ওই ব্যাংকে ঢুকতে যাবে ঠিক সেই সময় একটা মেয়ের সাথে ধাক্কা খায় আর ঠিক তখনই সরি সরি ম্যাম আমি আসলে দেখি নাই কি রে তুই দাঁড়ানাগে ছুঁকে দিস না আর ওয়েট ওয়েট এখানে কি করছ এইটা ব্যাংক এখানে দান ঘরadat করা হয় না টাকা করার জন্য রাস্তাঘাট আছে ওইখানে যা এই ব্যাংকের মধ্যে কি ম্যাডাম আপনার কোথাও ভুল হচ্ছে আমি এখানে ভিক্ষা করতে আসি নাই আমি এখানে টাকা তুলতে আসছি তোর মতো ফকিনি রাখতে এ ব্যাঙ্কে টাকা তুই যেন এ ব্যাঙ্কে টাকা রাখতে হলে মিনিমাম এক কোটি টাকার মধ্যে টাকা রাখতে হয় আর না হলে এ ব্যাঙ্কে টাকা রাখতে পারে না আরে আমি তোর মতো ফকিনির সাথে কেন কথা বোধহয় সিকিউরিটি সিকিউরিটি মেয়েটি সিকিউরিটি সিকিউরিটি বলে সিল্ডরা থাকে আর ঠিক তখনই ওইখানে হাজির হয় ব্যাংকের ম্যানেজার ইয়াসুন ম্যাডাম কি হয়েছে আমাকে খুলে বলুন আপনাদের ব্যাংকে কি এখন আপনারা বস্তি পোলা ব্যান্ডের টাকা রাখার পারমিশন দিচ্ছেন এদের মতো ফোকি মিসকিরা এই ব্যাংকে কিভাবে ঢুকে আমি আপনাদের ব্যাংকের নামে রিপোর্ট করে দিব ম্যাডাম উই আর ভেরি সরি এমন তার হবে না ম্যাডাম এইবারের মতো কিছু মনে করেন না আমরা বিষয়টা মাথায় রাখবো ব্যাংকের ম্যানেজার কোনো কিছু না জিজ্ঞেস করেই মেয়েটিকে সরি বলে কারণ মেয়েটি ছিল একটি প্রভাবশালী ব্যক্তির মেয়ে এই ব্যাংকে তাদের অনেক লেনদেন হয় তাই কিছু না জিজ্ঞেস করেই সে মেয়েটিকে সরি বলে এবং তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে যায় আর এদিকে প্রিমিস ঢুকে পড়ে ব্যাংকের মধ্যে ব্যাঙ্কে ঢুকে সে এদিক সেদিক ঘুরে থাকে সে আগে কখনো ব্যাংকে আসেনি তাই সে কিছুই বুঝে উঠতে পারে না আর এদিকে ব্যাংকের ম্যানেজার ইয়াসমিন ব্যাংকে ঢুকে প্রিমিসে কিছু থাকে তাকে বের করে দেওয়ার জন্য সে চারদিকে সব জায়গায় কিছু থাকে কিন্তু তাকে পায় না সে মনে করে প্রিমিস ব্যাংক থেকে চলে গিয়েছে আর ঠিক তখনই ইয়াসমিনের চোখ পড়ে ব্যাংকের ভিআইপি রুমের দিকে যেখানে প্রিমিস হেঁটে ঢুকতেছিল এটা দেখে ঠিক তখনই ম্যানেজার ইয়াসমিন বলে এই ছেলে দাঁড়াও এই দারণ প্রমিসকে দাঁতে বলার পরেও প্রমিস ওইখানে না দাঁড়িয়ে ভিআইপি রুমের ভিতরে ঢুকে যায় আর ভিতর থেকে দরজা লক করে দেয় আর এইদিকে ম্যানেজার ইয়াসমিন ভয় পেয়ে যায় কারণ ভিআইপি রুমে সবাই ঢুকার আগে ইয়াসমিনের পারমিশন নিয়ে তারপর ঢুকতে হয় আর কেউ ঢুকার আগে ইয়াসমিন সেই ভিআইপি রুমে থাকা হেড ম্যানেজারকে কল দিয়ে বলে দেয় কিন্তু প্রমিস তো কিছু না জিজ্ঞেস করে সেই রুমের ভিতর ঢুকে পরে তাই ইয়াসমিন খুব টেনশনে পড়ে যায় আর এইদিকে প্রমিস ভিআইপি রুমে ঢুকার কারণে হেড ম্যানেজার বলে এই আপনি চান এখানে এখানে তো কেউ পারমিশন চান আসতে পারে না আপনি কিভাবে আসলেন আমি আমার টাকা তুলতে এসেছি এখানে। আপনি টাকা তুলতে এসেছেন আপনার কিচ্ছু কোনো চেক বই আছে? না, আমার কাছে কোনো চেক বই নাই। চেক বই নাই তাহলে কোনো কার্ড আছে? আমাদের ব্যাংকের ডিএপি কার্ড বা ভিসা কার্ড? না স্যার, আমার কাছে কোনো ভিসা কার্ড বা ব্যাংকের ডিএপি কার্ড এগুলা কিচ্ছু নেই। তাইলে আমরা আপনাকে কোনো ব্যাকআপে সাহায্য করতে পারবো না। আপনি সোজা গিয়ে দরজা খুলে এখান থেকে চলে যান। এখানে আমরা মাস্করা করতে বসি নাই। আপনি এখান থেকে যান এখন। না, আমি আমার টাকা না নিয়ে আমি এখান থেকে যাবো না আরে বললাম না কার্ডের চেক বইস টাকা উঠানো যাবে না আর আপনার টাকা থাকি তো আপনি টাকা উঠাইবেন আমার টাকা আছে বলেই তো আমি এখানে আসছি ব্যাকবাইচ চকচুক মাথার নষ্ট পুরিস না নাইরে সিকিউরিটি গার্ডরে দিয়া মার্কওএ তারপর বাইরে তো বেরকো প্রমিস এটা শুনে ঘাভড়িয়ে যায় আর ওইদিকে হেড ম্যানেজার একদম রেগে যায় কিন্তু প্রমিস তো মিথ্যা কথা বলছিল না প্রমিসের কাছে কার্ড আর চেক পয়ই ছিল না কিন্তু তার মানে তো এই না যে পিনিস চৌধুরী পরিবারের ছেলে না হেড ম্যানেজার যখনই সিকিউরিটি গার্ডকে ফোন দিয়ে যাবে ঠিক তখনই প্রমিসের মাথাে একটা বুদ্ধি আসে আর সে বলে ফিঙ্গারপ্রিন্ট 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 কি শে ফিঙ্গারপ্রিন্ট আরে আপনি বললেন না যে কার্ড চেক বই লাগবে আমার কাছে কার্ড নাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে আর আমি জানি আপনাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায় ফিঙ্গারপ্রিন্টের কথা বলার পর প্রিমিস একটা বড় নিঃশ্বাস নেয় আর হেড ম্যানেজার ভালো থাকে ফিঙ্গারপ্রিন্টের কথা ও কিভাবে জানি তুমি কাউ ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে চাও হ্যাঁ হ্যাঁ আমি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে চাই হেড ম্যানেজার এটা শোনার পর আরো কনফিউজড হয়ে যায় আর ভাবে ওকে একটা চান্স দেওয়া যায় আর তারপর ম্যানেজার ফিঙ্গারপ্রিন্টের মেশিন টেবিল রুম রেখে বলে এখানে ফিঙ্গারপ্রিন্টের মেশিন একটা হচ্ছে চুপচাপ তুমি মেশিনের মধ্যে তোমার হাতের আঙুলটা বসো তারপর প্রিমিস তার হাতের আঙুল ওই মেশিনের মধ্যে চাপ দিয়ে ধরে রাখে কিছুক্ষণ পর মেশিনে দেখা যায় তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে না তোমার হাতের ফিঙ্গার প্রিন্ট ম্যাচ করতেছে না দেখছো আমি তোমার কাকি বলছিলাম এই ব্যাংকে তোমার কোনো অ্যাকাউন্ট নাই এটা বলার পর ম্যানেজার প্রিমিসের দিকে এমন ভাবে তাকিয়ে থাকে যেন প্রিমিস কোনো বড় অপরাধী এরপর ম্যানেজার ভাবে প্রিমিস হয়তো বড় কোনো ক্রিমিনাল হতে পারে হয়তো তার পকেটে কোনো অস্ত্র থাকতে পারে এটা ভেবে সে তার পকেট থেকে ফোন বের করে পুলিশকে ফোন দেওয়ার জন্য ট্রিপল নাইনে কল দিতে যাবে স্যার স্যার পুলিশে ফোন দিয়েন না স্যার আমি সত্যিই বলতাছি আমার ব্যাংকে টাকা আছে তোর মতো সকিরে কাছে টাকা ব্যাঙ্কে গেল তো ত্রেশ এন্টিগ্রেট বড় টাকা দেখছ স্মল আর সিনজামা পরে পকেটে মুদিকে এমন শোনলো যে 3000000 টাকা জমা বসস সুরম তোরাশ পার্সেলন কাছে কি করে রাখবে এই কোটি টাকার ব্যাংকের অ্যাকাউন্ট এক ব্যাংকে শুধু বড় লোকের থাকে ব্যাংকের ম্যানেজার কিছুই প্রমিসের কথা শুনছেন না এবং সে সিদ্ধান্ত নিয়েছে প্রমিসকে পুলিশের কাছে ধরিয়ে দিবে কারণ ফিঙ্গারপ্রিন্ট মেশিনে প্রমিসের আঙ্গুল ম্যাচ করেনি এরপর ব্যাংকের ম্যানেজার যখনই পুলিশকে ফোন দিয়ে যাবে ঠিক তখনই প্রিমিস বলে আরে আরে স্যার আপনি কি করতেছেন পুলিশে কেন ফোন দিচ্ছেন স্যার এমন তো হইতে পারে আমি ভুল আঙ্গুল দিছি ডান হাতের আঙ্গুলটা কাজ করতেছে না বাম হাতে তো কাজ করতেও পারে স্যার প্লিজ আপনি আমাকে আরেকটা সুযোগ দিন দেখ এই আঙ্গুল যদি ট্রাস্ট না হয় আবার প্রশ্ন আমি আবার ট্রাই করুক বারবার ট্রাই করার কোনো সুযোগ নাই এটাই ভার্স এইজন মুখটি টার্জনা করে তাই আমি চরিত্র পুরুষ দিম এরপর প্রেমিক যখন তার বামহাটটি ফিঙ্গারপ্রিন্ট মেশিনের মধ্যে দেয় সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে একটি আওয়াজ আসে আর ফিঙ্গার ম্যাচ পরে যায় আর সাথে সাথে ম্যানেজারের ফোনে একটি ম্যাসেজ আসে আর সে ওই ম্যাসেজটি ভুলে থাকে ভেরিফিকেশন সাকসেস ফোর ফ্লোটিং দ মেম্বার অফ নাম প্রিমিস চৌধুরী প্রিমিসের অ্যাকাউন্ট দেখে কাস্টমার ম্যানেজার একেবারে সব খেয়ে যায় আর ফিঙ্গারপ্রিন্ট অ্যাপ্রুভ হয় প্রিমিসের মুখে হাসি চলে আসে এবং ম্যানেজারের দিকে রাগের নজরে তাকায় আর মনে করে থাকে একটু আগে তাকে কত কথা শোনালো তাকে কত অপমান করলো তারপর ম্যানেজার প্রিমিসকে বলে প্রিমিস চৌধুরী স্যার আমার ভুল হয়েছে আমাকে maaf করবেন আমি বুঝতে পারি নাই স্যার আমি এই ব্রাঞ্চে নতুন আসছি আমি আপনাকে চিনতে পারি নাই স্যার আমাকে maaf করবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে তো আপনি এখন বলেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এরপর কাস্টমার ম্যানেজার কম্পিউটারের মধ্যে দেখতে থাকে তার এই অ্যাকাউন্টে কি কি আছে স্যার আপনার অ্যাকাউন্টে তো 500 কোটি টাকা আছে শুধু তাই না স্যার এই অ্যাকাউন্টের মধ্যে একটা ফেরারি কার আছে 2 কেজি ওজনের 100টা বোরবারও আছে এগুলো শুনে প্রিমিস ধাতে থাকে সে এই টাকা দিয়ে কি কি করবে আর ব্যাংকের কাস্টমার ম্যানেজার তো একেবারে অবাক হয়ে যায় মাত্র বিশ থেকে বাইশ বছরের একটা ছেলের কাছে এত টাকা এত সম্পত্তি প্রিমিসের কাছে যেই টাকা ছিল সেই টাকার দশ পার্সেন্ট এই ব্যাংকের কারো কাছে ছিল না এরপর প্রিমিস মাথার পিছে দুই হাত দিয়ে বলে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আমাকে একটা কার্ডের ব্যবস্থা করে দেন জি স্যার জি স্যার আমি এক্ষুনি আপনার জন্য তো কার্ড নিয়ে স্যার আপনি শুধুমাত্র 10 মিনিট সময় দেন শুধুমাত্র 10 মিনিট কিছুক্ষণ পর কাস্টমার ম্যানেজার একটা প্রিমিয়াম ভিসা কার্ড নিয়ে আসে আর সেই ওই কার্ডটি ভিসা কাছে দিয়ে বলে স্যার এই কার্ডটি আমাদের ব্যাংকের সবচেয়ে রে একটা কার্ড এই কার্ডটি আপনি আনলিমিটেড লেনদেন করতে পারবেন এরপর প্রিমিস ওইখান থেকে কার্ডটি নিয়ে চলে যেতে থাকে আর এই দিকে ম্যানেজার ইয়াসমিন মাথায় হাত দিয়ে বসে থাকে সে বুঝতেই পারছে না যে কি হচ্ছে ভিআইপি রুমে সে ভাবতে থাকে প্রিমিস মনে হয় পাগল না হয় কোনো ক্রিমিনাল আর না হলে সে ডাকা প্রিমিস মনে হয় কাস্টমার ম্যানেজারকে বন্দি করে রেখেছে এগুলো ভাবতে ভাবতে সে প্রিমিসের জন্য অপেক্ষা করে থাকে ব্যাংকের গেটের সামনে কিছুক্ষণ পর যখন প্রিমিস ব্যাংক থেকে বের হয়ে যাচ্ছিল ঠিক তখনই ম্যানেজার ইয়াসমিন বলে এই থামো তোমার এত সাহস কিভাবে হয় আমাদের ডিআইপি রুমি না বলে আমি তো আপনাকে আগেই বলছিলাম আমি এখানে টাকা তুলতে আসছি আর কিছু না এরপর ইয়াসমিন দেখে প্রিমিসের হাতে একটি প্রিমিয়াম ভিসা কার্ড এটা দেখে ইয়াসমিন ভাবতে থাকে যে প্রিমিস আবার এই কার্ড ভিতর থেকে চুরি করে নিয়ে আসলো না তো প্রিমিস এখান থেকে ভেগে যাওয়ার আগে ইয়াসমিন জোরে চিল্লিয়ে বলতে থাকে সিকিউরিটি সিকিউরিটি তাড়াতাড়ি এখানে আসেন এটা শোনার পর দুইজন সিকিউরিটি গার্ড আসে ওখানে আর ইয়াসমিন বলে ও চুরি করি ব্যাংক থেকে ভাগতাছে করে ধরেন এরপর সিকিউরিটি গার্ড দুইজন প্রিমিসের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে আর ইয়াসমিন ভাবে থাকে প্রিমিস ভিআই পি রুমে ঢুকে কাস্টমার ম্যানেজার কে মেরে কাটতে নিল আর এটা ভাবার সাথে সাথে ইয়াসমিন পুলিশকে ফোন দেয় আর বলে তার স্যার আমাদের ব্যাংকে চু ঢুকছে চোর আমাদের ব্যাংকে ঢুকে আমাদের কাস্টমার ম্যানেজার কি মেরে ফেলছে এরপর ওইখানে ফিনিসের হাত বেঁধে মাটিতে বসিয়ে তার মাথার উপর বন্দুক কাক করে ধরে রাখা হয় আশেপাশে ব্যাংকের মানুষ ওইখানে ভিড় জমায় ব্যাংকের কাস্টমার ম্যানেজার সিসি ক্যামেরায় ভিড় দেখে তার রুম থেকে বের হয়ে আসে আর জিজ্ঞেস করে এত ভিড় কেন স্যার আপনি আপনি ভাইচাছেন আরে আমি এত মধ্যে কেম কেন আর তুমি এখানে কি দামসা শুরু করছো কি হয়েছে এখানে এরপর কাস্টমার ম্যানেজার একটু সামনে যে দেখে বন্দি করে রাখা হয়েছে আরে কে করছে কাজ পিমিস চৌধুরী চাকরি বন্দি করছে কে

তার আমি আসলে বুঝতে পারি নাই এখানে আসলে একটা বড় মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে উনি জোর করে আপনার রুমে ঢুকে পড়ে তাই আমি ভাবছি হয়তো উনি আপনাকে জোর করে কাঠ বানাইছে পরে আপনাকে মেরে ফেলছে কাস্টমার ম্যানেজার এটা শোনার পর ভাবে থাকে সে নিজেই তো প্রিমিসকে চিনতে ভুল করেছে ইয়াসমিনি বা কিভাবে তাকে চিনবে তারপর ম্যানেজার ইয়াসমিনকে নিয়ে এক কোনায় যায় আর বলে তুমি জানো ওইনিকে ইনি হচ্ছে চৌধুরী পরিবার ছেলে তুমি তো জানোই চৌধুরী ইন্ডাস্ট্রির কত লেনদেন হয় আমাদের এই ব্যাংকে ওনাদের যে সম্পত্তি আছে আমাদের সমস্ত ব্যাংকের শাখা কিনে নিতে পারে তিনি জোল্ডি পলিসি ফোন দিয়ে বলে যে তোমার ভুল হয়েছে আর তুমি мистеদের কাছে ক্ষমা চাও আমি জানি না তুমি আমার চাকরি নিব শক্ত পারব কিনা এরপর ইয়াসমিন পুলিশকে ফোন দিয়ে বলে যে তার ভুল হয়েছে আর সে প্রিমিসের কাছে যায় আর বলে স্যার আমার ভুল হয়েছে আমি বুঝতে পারি নাই স্যার আপনি তো জানেন এরা কত বড় একটা ব্যাংক এখানে সিকিউরিটির এত ব্যাপার আছে আমি একটু বেশি ইয়ানতাস করে ফেলছিলাম সরি স্যার আমারে ক্ষমা করবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে इट्स ওকে ইয়াসমিন ভাবতেই পারে না এত সহজ তাকে মাফ করে দিবে কারণ সে যে অপমান করেছে তাকে এত সহজে মাফ করে দিবে সেটা ভাবনার বাইরে ছিল এরপর প্রিমিস ব্যাঙ্ক থেকে বের হয়ে যায় গরিব থেকে প্রিমিস এক মধ্যে বড়লোক হয়ে যায় এখন প্রিমিস এই টাকা দিয়ে কি করবে এত টাকা একসাথে পাওয়ার পর কি প্রিমিস খারাপ হয়ে যাবে নাকি প্রিমিস আগের মতনই সৎ থাকবে প্রিমিসের সাথে সামনে আরও কি ঘটে যাচ্ছে সেগুলো দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজাইয়া রাখেন